দিনের আড়ালে থেকে কি চেয়েছি পাইনি উদ্দেশ, আজ সে সন্ধান হোক শেষ। হে চির নির্মল তব শান্তিদেশ স্পর্শ কর চোখ। দৃষ্টির সম্মুখে মম এইবার নির্বারিত হোক আধারের আলোক ভাণ্ডার। নিয়ে যাও সেইখানে নিঃশব্দের গূঢ় গুহা হতে, যেখানে বিশ্বের কণ্ঠে নিঃসরিছে চিরন্তন স্রোতে সঙ্গীত আর। এই বিশ্বকবির কবিতা দিয়ে শুরু করলাম কাশ্মীর ভ্রমণ।
এই যে আমাদের গাড়ি, সামনে বসলে 1200 আর পিছনে বসলে 700 থেকে 1000। আমরা এখন জম্মু থেকে রওনা দিয়েছি শ্রীনগরের উদ্দেশ্যে। বলো, আপনার নাম কি হয়? প্রকাশ দা। 6 থেকে 7 ঘন্টা লাগবে। শহর পার হওয়ার সাথে সাথে আমরা কি সুন্দর বানর দেখতেছি রাস্তায়। জম্মু শ্রীনগর হাইওয়েতে অনেকগুলো টানেল পাবেন। এই টানেলগুলা খুবই সুন্দর, আর এগুলা পাহাড়কে কেটে পাহাড়ের নিচ দিয়ে তৈরি করা হয়েছে। একটা টানেল আসতেছে। না, গাইবি পানির ট্যাপ। এই পানির কল কে বা কারা তৈরি করেছে দেখে কোনো বোঝার উপায়ই নেই। তো এখানে যারাই তৈরি করেছে হয়তো মানুষের সেবার জন্য করেছে। তো এখানে কিন্তু লেখা আছে যে পরিষ্কার রাখুন। এখানে যারাই আসে হয়তো হাত মুখ ধুয়ে এবং পানি খায়। আমার কাছে খুবই ভালো লেগেছে এই জিনিসটা, একদম সুন্দর লেগেছে। বাড়িঘর মানুষ কাছাকাছি কিছুই নেই, দেখেন চারদিকে একদম অনেক দূরে আছে। তো এখান থেকে ছোট্ট একটা বিরতি দিয়ে আমরা আবার চললাম শ্রীনগরের উদ্দেশ্যে। Bye bye. আমরা এখন আছি উধমপুরে। এখন উধমপুর ক্রস করছি। দেখেন কি সুন্দর ঘোড়ার পাল এগোচ্ছে আমাদের সাথে সাথে, এটাও খুব ভালো লেগেছে। দেখেন এই পাথর যদি আমাদের উপরে পড়তো তাহলে কি আমরা থাকতাম? হয়তো কিছুক্ষণ আগে আসলে হয়তো আমাদের এই দুর্ঘটনায় পড়তেও পারতাম। তো যা হোক, এই দেখেন আরেকটি বড় টানেল, এটা কিন্তু বিশাল বড়, প্রায় 9 কিলোমিটার। এর চেয়ে বড় আরেকটা আছে সামনে, ওইটা আমরা দেখাবো কিছুক্ষণ পরে। এই টানেল কিন্তু পার হতে প্রায় 15 থেকে 20 মিনিট লাগবে।
চ্যানেল থেকে বেরোচ্ছি, 9 কিলোমিটার চ্যানেল। মনে করেন প্রায় 20 মিনিট পাহাড়ের ভিতরেই ছিলাম। এখন টানেল শেষ করলাম।
চা বিরতি দিব নাকি?
জম্মু থেকে শ্রীনগর যেতে এই রেস্টুরেন্টের ডান পাশে পড়বে।
এই হোটেলের খাবারটাই ভালো লেগেছে।
আপনারা চেষ্টা করবেন এই রেস্টুরেন্টে খেতে। ওনাদের খাবারটা খুবই ভালো ছিল এবং ফ্রেশ ছিল, টাকাও কম লেগেছে।
সীতা সুইট অ্যান্ড
আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। দেখেন কত ছাগলের পাল, এগুলা জম্মু থেকে শ্রীনগর যাচ্ছে, হয়তো অনেক দিন লাগবে। তারা কিন্তু মাঝপথে পাহাড়ে আশেপাশেই ওরা থাকে। তো দেখেন কিভাবে পাহাড়ের উপর উঠে গেছে ছাগলগুলো। দেখেন কি সুন্দর পাহাড়ের চূড়াগুলো দেখাচ্ছে। রাস্তা কিন্তু খুবই ভয়াবহ, খারাপ ছিল। একটু প্রবলেম হলে জ্যাম পড়ে যায়, দীর্ঘক্ষণ রাস্তা বন্ধ করে দেয়। দেখেন আরেকটা টানেল, একটা শেষ করতে আরেকটা টানেলের কিন্তু শেষ নেই, এত টানেল গুনে শেষ করতে পারি না। জম্মু থেকে শ্রীনগর অনেকগুলো টানেল আছে।
उधमपुर से यहाँ आए, 100 की स्पीड में आ रहे थे।
ভালোই চালাচ্ছে।
कम चलेगा, है ना टहना ये सब हो जाएगा। अगर एक साथ ये बिठाएंगे तो
এই দেখেন বাম পাশে কত সুন্দর, আমাদের বাম পাশে।
और वो चलेगी भी सिर्फ जम्मू से, ये नहीं कि पीछे से आएगी जो ट्रेन है वो नहीं, वो जम्मू चलेगी सिर्फ।
নিচে কিন্তু অনেক উপরে আমরা আছি। ওই যে দেখেন বাড়িঘর, এই যে এইখানে কিন্তু এর আগে হয়তো গাড়ি পড়েছিল, এখান থেকে পড়লে আমাদের শেষ। এত রিস্কে যাচ্ছি, যদি পড়ে যাই তাহলে শেষ। বাম পাশে এত গাড়ি চেপে যাচ্ছে।
দু এক জায়গায় একটু আছে আইল্যান্ড, কিছু জায়গায় কিছুই নেই, একদম টায়ার পাহাড়ের গা ঘেঁষে একদম ধার ঘেঁষে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ভয়ও লাগছে, সুন্দরও লাগছে। তো এখানে এই রাস্তাটা খুব ভাঙাচোরা। আমরা আর বেশি সময় লাগবে না, আমরা হয়তো বানিহাল পৌঁছে যাব। বানিহালের পরে রাস্তা খুবই ভালো। এই দেখেন এদিকে অনেক আইল্যান্ড ভেঙে গেছে, তার মানে গাড়ি হয়তো দুর্ঘটনা হয়েছিল আগে। নিচে খুবই সুন্দর লাগছে। দেখছেন আরেকটা জায়গা, এখানেও ভাঙা, একটু বেখেয়ালি হলেই শেষ। আমরা অনেক উপর দিয়ে যাচ্ছি, সন্ধ্যার কাছাকাছি, কিন্তু ওই যে দেখেন পাহাড়ের চূড়ায় বাড়িঘর দেখাচ্ছে। যে জায়গাগুলো দুর্ঘটনা কবলিত দেখলেই বোঝা যায়। আমরা হয়তো ট্রাফিক জ্যামে পড়বো সামনে, গুগলে দেখাচ্ছে ট্রাফিক জ্যাম। হ্যাঁ বিকাশ দা, আমাদের চালক ভাই, ওই যে দেখেন নিচে কত নিচে আছি আমরা, এখানে খুবই রিস্কের ভিতরে আছি, একটু স্লিপ করলেই শেষ। দেখেন আরেক সামনে কিন্তু জ্যাম আমরা দেখতে পাচ্ছি। এখন একটু অন্ধকার হয়ে গেছে। নদী, এখানেও নদী আছে, অন্ধকার হয়ে গেছে। আরেকটি টানেলে প্রবেশ করব। দেখুন কত টানেল, টানেলের শেষ নেই।
একটার পর একটা টানেল আছেই শুধু। দেখেন আলো জ্বালাচ্ছে, এই বাড়িগুলো কত সুন্দর দেখাচ্ছে দূরে থেকে। পাহাড়ের উপরে যে বাড়ি ঘর ছোট ছোট। এখন রাত্র প্রায় 8টা বাজে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল, এটি ভারতের দীর্ঘতম সুড়ঙ্গ সড়ক, দৈর্ঘ্য 9.28 কিলোমিটার। কেন্দ্রীয় শাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের সুড়ঙ্গ সড়কটির দুপাশে অক্সিজেন যাওয়া আসার জন্য বিশাল বিশাল এক্সস্ট ফ্যান আছে এবং অনেকগুলো এক্সিট আছে যে আগুন অথবা বড় কোনো দুর্ঘটনা হলে বের হবার জন্য। এই সুড়ঙ্গ নির্মাণের কাজটি 2011 সালে শুরু হয় এবং শেষ হয় 2017 সালের 2 এপ্রিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সুড়ঙ্গ উদ্বোধন করেন। এই সুড়ঙ্গ সড়কটি আমরা অতিক্রম করতে প্রায় 15 মিনিট লেগে গিয়েছিল। তো আমরা 15 মিনিট কিন্তু এই পাহাড়ের নিচেই ছিলাম। বানিহাল একটি নাম যার কাশ্মীরি ভাষায় অর্থ তুষারঝড়। ডোডা জেলায় 2832 মিটার উচ্চতায় অবস্থিত। এটি ভারতীয় সমভূমি থেকে কাশ্মীর উপত্যকার প্রধান প্রবেশদ্বার। দীর্ঘ অপেক্ষার পর আমরা অবশেষে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত শ্রীনগর। তো এখানে অনেক ঠান্ডা।
এখানেই হারিয়ে যায় আমার ল্যাপটপ, পাসপোর্ট এবং টাকা সহ ডলার কার্ড সবকিছু হারিয়ে যায়। মোটামুটি কাপড়ের লাকিজ ছাড়া সবই হারিয়ে গিয়েছিল। ঘটনার মূল কারণ হলো খুব ঠান্ডা। ভুল একটাই হয়েছিল, আমরা জম্মু থেকে যদি আমাদের জ্যাকেটটা বের করে রাখতাম লাকিজ থেকে, তাহলে এই সমস্যাটা হয়তো পড়তাম না। এখানে হঠাৎ বেশি ঠান্ডা হওয়াতে তাড়াহুড়া করতে গিয়ে দুর্ঘটনাবশত আমার পাসপোর্ট, ল্যাপটপ যা ছিল, ডলার কার্ড সহ সব হারিয়ে গিয়েছিল। পাসপোর্ট, ল্যাপটপ হারিয়ে কি হলো আমি আগামী ভিডিওতে দিব। আশা করি আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ। আরেকটা কথা বলে বিদায় নিচ্ছি, আপনারা অবশ্যই যারা ট্রেনে আসবেন জম্মু থেকে লাকিজ থেকে শীতের কাপড় বের করে রাখবেন, আর যারা প্লেনে আসবেন এয়ারপোর্ট থেকে আলাদা একটা পলিথিনে অথবা কোনো না কোনোভাবে আলাদা করে রাখবেন এই সোয়েটার। ধন্যবাদ।